আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা সুলাইমান আলাইহিসসালাম ও বুদ্ধিমান পিঁপড়ের কথা জানব। পবিত্র কোরআনে একটি সূরার নাম হচ্ছে নামল। আরবিতে নামল অর্থ পিঁপড়া। সূরার 18 ও 19 নং আয়াতে পিঁপড়ের উপত্যকা দিয়ে হযরত সুলাইমান আলাইহিসসালাম তার সৈন্যদল নিয়ে গমন করেন। তখন পিঁপড়েদের উদ্দেশ্যে এক পিঁপড়ের ভাষণ দেওয়ার ঘটনা উল্লেখ হয়েছে। আয়াতে বলা হয়েছে, একদিন যখন তারা পিঁপড়ের উপত্যকায় পৌঁছালো, তখন এক পিঁপড়ে বলল, ওহে পিঁপড়েরা, নিজ ঘরে ঢুকে পড়ো, পাছে সুলাইমান ও তার সৈন্যরা তাদের অজ্ঞাতসারে তোমাদেরকে পিষে ফেলে। হযরত সুলাইমান আলাইহিসসালাম একদা তার বিশাল সৈন্যবাহিনী নিয়ে একটি এলাকা অতিক্রম করছিলেন। ওই সময় তার সাথে জিন, মানুষ ও পক্ষীকুল ছিল। যে এলাকা দিয়ে তারা যাচ্ছিলেন সে এলাকায় বালির ঢিবি সদৃশ পিপীলিকাদের বহু বসতঘর ছিল। সুলাইমান বাহিনীকে আসতে দেখে পিপীলিকাদের সর্দার তাদেরকে বলল, তোমরা শীঘ্র পালাও, নইলে পাদপিষ্ট হয়ে শেষ হয়ে যাবে। সুলাইমান আলাইহিসসালাম পিপীলিকাদের এই বক্তব্য শুনতে পেলেন। তিনি পিঁপড়েকে তার কাছে ধরে আনার আদেশ দিলেন। পিঁপড়েকে ধরে আনার পর তিনি তাকে জিজ্ঞেস করলেন, ওহে পিঁপড়ে, আমি কি জালেম? তুমি পিঁপড়েদেরকে কেন ভয় দেখালে যে আমরা তাদের পিষে ফেলব? পিঁপড়ে উত্তরে বলল, আপনি কি শুনেননি আমি কি বলেছি? তারা অজ্ঞাতসারে এই কাজ করবে। পিঁপড়ে আরও বলল, হে নবী, তাছাড়া এই কথার দ্বারা আমার উদ্দেশ্য আরেকটি, তা হলো আপনি তাদের সামনে দিয়ে যাওয়ার দ্বারা তাদের জান নয়, বরং তাদের অন্তর পিষে যাবে। কেননা যখন তারা আপনার বিশাল ক্ষমতা ও রাজত্ব দেখবে, তখন তাদের মন ছোট হয়ে যেতে পারে। এতে তারা হয়তো নিয়ামতের শুকরিয়া করবে না, আল্লাহর তসবিহ পাঠে গাফিলতি করবে। তাই আমি তাদের গর্তে ঢুকে যেতে বলেছি। হযরত সুলাইমান আলাইহিসসালাম পিঁপড়ের কথা শুনে খুবই অবাক হলেন। তিনি বুঝলেন এই পিঁপড়েটা অনেক জ্ঞানী। তাই তিনি পিঁপড়েকে বললেন, আমাকে কিছু নসিহত করো। তখন পিঁপড়ে বলল, হে সুলাইমান আলাইহিসসালাম, আপনি কি জানেন আপনার পিতার নাম দাউদ কেন? সুলাইমান আলাইহিসসালাম বললেন, না তো। পিঁপড়ে বলল, আপনার পিতা তার কলবের দাওয়ার ব্যবস্থা করেছেন, এজন্য তার নাম দাউদ আলাইহিসসালাম। পিঁপড়ে আবার বলল, হে সুলাইমান আলাইহিসসালাম, আপনি কি জানেন আপনার নাম সুলাইমান আলাইহিসসালাম কেন?
সুলাইমান আলাইহিসসালাম জবাবে বললেন, না তো। পিঁপড়ে বলল, কেননা আপনার কলব সালিম। এরপর পিঁপড়ে বলল, হে সুলাইমান আলাইহিসসালাম, আপনি কি জানেন আল্লাহ তাআলা আপনার জন্য বাতাসকে কেন অনুগামী করে দিয়েছেন? সুলাইমান আলাইহিসসালাম বললেন, না তো। তখন পিঁপড়ে বলল, আল্লাহ তাআলা বাতাসকে অনুগামী করে দিয়ে সবাইকে বোঝাতে চান যে পুরো দুনিয়াটাই যেন বাতাস, অর্থাৎ অস্থায়ী ও ধ্বংসশীল। তাই কেউ যদি দুনিয়ার উপর ভরসা করে তাহলে সে যেন অস্থায়ী ধ্বংসশীল বাতাসের উপর ভরসা করল। সুলাইমান আলাইহিসসালাম কেবল পাখির ভাষা নয়, সকল জীবজন্তু এমনকি ক্ষুদ্র পিঁপড়ার কথাও বুঝতেন। এজন্য তিনি মোটেই গর্ববোধ না করে বরং আল্লাহর অনুগ্রহের প্রতি শুকরিয়া আদায় করেন এবং নিজেকে যাতে আল্লাহ অন্যান্য সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করেন সে প্রার্থনা করেন। এখানে আরেকটি বিষয় প্রমাণিত হয় যে তিনি কেবল জিন ইনসানের নয়, বরং তার সময়কার সকল জীবজন্তুরও নবী ছিলেন। তার নবুয়তকে সবাই স্বীকার করত এবং সকলে তার প্রতি আনুগত্য পোষণ করত। যদিও জিন ও ইনসান ব্যতীত অন্য প্রাণী শরিয়ত পালনের হকদার নয়।